বিজেপির পঞ্চায়েত সদস্যের সই নকল করার অভিযোগে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ বিজেপির। বিজেপির পঞ্চায়েত সদস্যের সই নকল করে কোটি টাকা দুর্নীতির অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। তৃণমূল পঞ্চায়েত সদস্যের গ্রেপ্তারের দাবিতে থানার সামনে বসে অবস্থান বিক্ষোভ বিজেপির। দীর্ঘ সময় চলতে থাকে এই অবস্থান বিক্ষোভ। বিজেপির দাবি, যতক্ষণ না পর্যন্ত অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হবে তারা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। নদিয়ার শান্তিপুর ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েতের ঘটনা অভিযোগ, বিজেপি পঞ্চায়েত সদস্য ডোনা বসাকের সই নকল করে কোটি টাকার জমি পাট্টা বিক্রি করে ব্যাপক দুর্নীতি করেছে তৃণমূল পঞ্চায়েত সদস্য বিলাস রায়। অভিযুক্তর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা সত্ত্বেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি, কিন্তু এত টাকা দুর্নীতির পরেও অবাধে ঘুরে বেড়াচ্ছে অভিযুক্ত তৃণমূল নেতা। রবিবার অভিযুক্ত তৃণমূল নেতার গ্রেপ্তারের দাবিতে থানার সম্মুখে বসে প্রতিবাদ বিক্ষোভ করতে থাকে বিজেপি কর্মী সমর্থকরা। তাদের দাবি, অবিলম্বে তৃণমূল নেতা বিলাস রায়কে গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ না পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হবে, প্রয়োজনে দিনরাত এক করে তারা থানার সামনে বসে হাতে প্ল্যাকার্ড নিয়ে মুখে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাবেন।
জয় শ্রীরাম। এই চোর বিলাস রায় এখনো জেলের বাইরে কেন? শান্তিপুর থানা জবাব দাও। চোর বিলাস রায় জেলের বাইরে কেন? শান্তিপুর থানা জবাব দাও। ও বলুন,
হ্যাঁ বল।
এই এফআইআর কপিতে নন বেলেবল সেকশন আছে, নন বেলেবল সেকশন, কোনো জামিন হয় না।
জামিন অযোগ্য।
আজকে বারো দিন, এগারোই এগারো এগারো দু হাজার পঁচিশ তারিখে আমরা এফআইআর করেছি। কেসটা স্টার্ট হয়েছে সন্ধ্যে সাড়ে সাতটা, এফআইআর কপিতে লেখা আছে। তবুও আজকে পর্যন্ত সে তৃণমূল করে দেখে তাকে অ্যারেস্ট করা হয়নি। কেন অ্যারেস্ট করা হয়নি? সে সরকারি সম্পত্তি বেচে খেয়ে নেবে, সেই টাকা দিয়ে নিজের পেট্রোল পাম্প তৈরি করবে, আর তাকে অ্যারেস্ট করা হবে না? সরকারি সম্পত্তি কি বেচার জন্য? সরকারি সম্পত্তি রক্ষা করার জন্য। আমার সই জাল করেছে, আমার সেখানে কোনো সই নেই, সেই সই জাল করে এই পাট্টা বের করেছে।
আপনি ধরে রাখুন তো।
তারপরেও পুলিশ এখনো পর্যন্ত তাকে কেন গ্রেপ্তার করলো না? এই জন্য আমরা আজকে বসেছি। যতক্ষণ না বিলাস রায় গ্রেপ্তার হবে, সারা দিন রাত চব্বিশ ঘন্টা, প্রয়োজনে কালকেও আমরা এখানে বসে থাকবো।
ঠিক।
তৃণমূলের এই অত্যাচার আমরা আর সহ্য করবো না, এই চালবাজি আর সহ্য করবো না। নিয়েছি সকলে সব জায়গায়, এসডিও থেকে শুরু করে এসডিএল আর সব জায়গায় চিঠি করেছি, এফআইআর কপি সমেত নিয়ে চিঠি করেছি, এখনো পর্যন্ত কোনো স্টেপ নেই।
এখন সে কোথায়?
বেড়াচ্ছে যেখানে ইচ্ছে, ফুলিয়া টাউনশিপে সবাই দেখছে সে নিজে স্কুটি করে নিয়ে অবিলম্বে ঘুরে বেড়াচ্ছে, কোনো ব্যাপারই না, সে কোনো চুরি করেনি, দায় তার কোনো কিছুই নেই, সে এত বড় অন্যায় করেছে, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
প্রশাসন কি কাজ করছে না?
স্বীকার করছে ভিডিওতে,
এবং ওর একটি ভিডিও আপনাদের মাধ্যমে দেখুন যে ওখানে বলেছে ওটি ওর সই, তারপরেও কেন অ্যারেস্ট হচ্ছে না? ও জাল সইটা ওই করেছে।
জালটা ওই করেছে।
আচ্ছা, পুলিশ প্রশাসন কি কাজ করছে না?
না, কোনো কাজ করছে না, কোনো কাজ করছে না। আয় মহেশ্বর বাবু আমার কাছে গিয়েছিলেন, তারপরের থেকেও আমি এখনো পর্যন্ত, কালকেও আমি এসেছিলাম, এখনো পর্যন্ত সে অ্যারেস্ট হয়নি।
পরবর্তীতে।